কোরআন নিয়ে ধোঁকাবাজি। দেখেন, কোরআনে কিন্তু সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু এক শ্রেণীর দুষ্ট ব্যবসায়ীরা এই কোরআনের এই আয়াতগুলোকে বিকৃত করে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে। ফলে যে ধর্ম শান্তির কথা বলতো সেখানে অশান্তি সৃষ্টি হয়ে যায়। দেখেন কোরআনে কি সুন্দর কথা বলা আছে। কোরআনে বলা আছে যে অন্য ধর্মের দেবদেবীদের, অন্য ধর্মের দেবদেবীদের অমান্য করা যাবে না এবং অবমাননা করা যাবে না। এটা আছে 6 নম্বর সূরা আনামের 108 নম্বর আয়াতে। কত সুন্দর কথা, তাই না? সুন্দর কথা না? সুন্দর কথা। এখন কথা হচ্ছে যে এই দেবদেবীরা কি আসলে ভগবান? এই দেবদেবীরা কি সত্যিকার অর্থে ভগবান? এই দেবদেবীরা কি আসলে কি আল্লাহ? না, মিথ্যা কথা, 100% মিথ্যা কথা। এই দেবদেবীরা ভগবান না, এরা হচ্ছে নবী রাসূল। আমরা মুসলমানরা যাদেরকে নবী রাসূল বলি, হিন্দুরা তাদেরকে বলে দেবতা বা অবতার। বহু পূর্ব যুগে যখন মহামানবদের আবির্ভাব ঘটত পৃথিবীতে, 1,24,000 মতান্তরে 2,24,000 যাই বলেন, তো ওই সময় তো ছিল না, ক্যামেরাও ছিল না, computer, laptop, Facebook, Twitter, Google, YouTube কিছুই ছিল না। তখন যারা মহান ছিল তাদেরকে স্মরণীয় এবং বরণীয় করে রাখার জন্য তাদের আকৃতি তৈরি করা হতো। এটা কিন্তু কোরআনে আছে। ওই যে মুসা আলাইহিস সালামের যে আরে এরা, হ্যাঁ, মুসা আলাইহিস সালামের একটা কম ছিল, তাদের মধ্যে ওই যে আপনার কি জানি, যাক, চারজন মহামানব জন্ম নিয়েছিল, তাদেরকে মূর্তি তৈরি করে তাদের প্রার্থনা করা হতো। তো ওই ধারাটা চলে আসছে। আবার দ্বিতীয় ধারাটা কীভাবে চলে আসছে দেখেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ধ্যান করতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে হীরা গুহায় বসে 15টা বছর ধরে শুধু ধ্যান করতেন। ধ্যান, যে ধ্যান থেকে পরবর্তীতে এই নামাজের সূচনা আর কি। হ্যাঁ, মনে করেন যে এই যে গাছ, একটা গাছ দেখা যাচ্ছে, তাই না? আমার পিছনে একটা গাছ আছে, দেখছেন না এই যে গাছ? তার মানে গাছ যেটুকু আমরা দেখছি এটাই কি সব? না, এর নিচে কিন্তু শিকড় আছে, শিকড়ের অগ্রভাগে আবার মূল রোম আছে, যেখান থেকে পানি শোষণ করে গাছটাকে বাঁচিয়ে রাখে। তেমনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করতেন, হীরা গুহায় বসে ধ্যান করতেন। সেই ধনের কথা আবার কোরআনেও আছে। আরে কি জ্বালা, তাই না? এটা আছে সূরা আরাফের 205 নম্বর আয়াতে, যে তুমি তোমার রবকে মনে মনে, সবিনয়ে, সভয়ে এবং অনুচ্চ স্বরে স্মরণ করবে। আমি বসে বসে আল্লাহকে স্মরণ করব, তার সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করবো। এইটা হচ্ছে মূলত ধ্যান। এটা দেখানোর বিষয় না, এটা আত্মিক বিষয়, এটা মনের বিষয়। হ্যাঁ, এটা আর কি। তেমনি অতীতে একটা ঘটনা ছিল যে মহামানবদেরকে স্মরণীয় বড় করে রেখে তাদের মূর্তি তৈরি করা হতো। এই পরে সেখান থেকে কিছু মানুষ বিচ্ছিন্ন হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আবার হিন্দুদের মধ্যে যে ইসলাম ধর্ম নাই তা না, আছে, কিন্তু এই বিষয়টা আলেমরা জানেও না, কাউকে জানতে দেয়ও না, আবার যারা জানে তাদেরকে বলতেও দেয় না, তাই না? হিন্দুদের মধ্যেও যারা বেদের মূল অনুসারী তাদেরকে বলা হয় ব্রাহ্ম সমাজ। এই ব্রাহ্ম সমাজের আখড়া আপনি পাবেন বাংলাদেশের একদম প্রাণ কেন্দ্র, অর্থাৎ সদরঘাট থেকে একটু উপরে এসে, অর্থাৎ উত্তরের দিকে এসে আপনার ইয়ে আছে না, ওই যে জগন্নাথ কলেজ আছে না, জগন্নাথ কলেজের গায়ে ভেসে যে সুমনা ক্লিনিক, সুমনা ক্লিনিকের সামনে দেখবেন যে লাল বিল্ডিং, এখানে অনেকগুলো বিল্ডিং আছে, নতুন পুরান অনেক বিল্ডিং আছে। এখানে বেদের যারা মূল অনুসারী তারা সেই নিরাকার এক ঈশ্বরে বিশ্বাস করে, এবং বেদেও নিরাকার আল্লাহ এবং গীতাও নিরাকার আল্লাহ। সেটা আবার বলি, ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমূর্তি নাই, এটা হচ্ছে বেদের কথা। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা বা আল্লাহ, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই, নেই নাস্তি, নেই নাস্তি, নেই নাস্তি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তাহলে বেদও বলতেছে আল্লাহ একজন, তিনি নিরাকার, জ্যোতিময়, অশরীরী, দ্বিতীয় কেউ নাই। আবার তিনি জ্যোতিময়, সেটাও কিন্তু বেদে আছে। একমেবা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। একমেবা দ্বিতীয়াম, এটা সংস্কৃত শব্দ, তার বাংলা অর্থ এক এবং অদ্বিতীয়। কিন্তু এই বিষয়গুলো আলেমরা জানে না, আর জানলেও বলতে দেয় না, তাহলে ব্যবসার ক্ষতি হবে। <laughs> এই হলো ধোঁকাবাজি, ঠিক আছে? কিন্তু আপনি বাস্তবে তাকায় দেখেন, বাস্তবে তাকায় দেখার কথা বলতেছে। কোরআনে বলছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। কার কথা? কোরআনের কথা। এখন আমরা কি দেখি বলেন? বাস্তবে কি দেখি? সেই জিনিসটাকে বিশ্বাস করতে হবে, ঠিক আছে? এই হলো বিষয়। তাহলে আমরা জানলাম যে অন্য ধর্মের দেবদেবীদের অমান্য করা যাবে না, অবমাননা করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। এটা আছে কোরআন শরীফের 6 নম্বর সূরা আনামের 108 নম্বর আয়াতে। এটা দেখে আমারে বললেন, হ্যাঁ? অথবা গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এটা কি? আচ্ছা, আর একটা বিষয় নিয়ে আলোচনা করি, জ্ঞানের বিষয়, মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়। সেটা হচ্ছে কোরআনে বলতেছে যে যে বিষয়ে তোমার জ্ঞান নেই, যে বিষয়ে আমার জ্ঞান নেই তা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না।
যে বিষয়ে জ্ঞান নেই তা নিয়ে বাড়াবাড়ি করে। এটা আছে 17 নম্বর সূরা বনি ইসরায়েলের 36 নম্বর আয়াতে। 17 নম্বর সূরা বনি ইসরায়েলের 36 নম্বর আয়াতে বলা হয়েছে যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে তুমি তর্ক করতে যেও না। এখন এই যে আমরা মুসলমানরা যে মক্কায় যাই, মক্কায় যে কালো পাথরের চুমো দেয়, তাই না, মহিলাদের যোনি পথের মতো যে আকৃতি, তাই না? আমরা মুসলমানরা করি যোনি পূজা, আর হিন্দুরা বলে কি যে লিঙ্গ পূজা। <laughs> কেমন হয়ে গেছে না ব্যাপারটা? আমার মনে হয় গোড়া থেকে একটা ভাগ হয়ে গেছে যে তোমরা করবা যোনি পূজা আর আমরা করব লিঙ্গ পূজা। মানে আরও লক্ষ লক্ষ বছর আগে থেকে বোধহয় একটা ঘটনা ঘটছিল আর কি। যাক, তাহলে এই যোনিতেও কিছু আসে যাবে না, আর এই লিঙ্গতেও কিছু আসে যাবে না। সৃষ্টিকর্তা শক্তিরূপে সর্বত্র বিরাজমান। হ্যাঁ, আমরা সৃষ্টি আর তিনি স্রষ্টা। তিনি সৃষ্টির দিকে অপলক দৃষ্টি তাকিয়ে আছেন, তিনি আছেন, তিনি সর্বত্র এবং তিনি সর্বজ্ঞ। ঠিক আছে? আচ্ছা, এই সংক্রান্ত বিষয়ে আরেকটা কথা বলি। আল্লাহ বলেন, কে বলেন? স্বয়ং সৃষ্টিকর্তা বলেন কোরআনে। কোরআনে বলতেছে আল্লাহ যে নিজে না জেনে, মেবি এনি সাবজেক্ট, যে কোনো বিষয় নিজে না জেনে অন্যকে বলা যাবে না। নিজে না জেনে অন্যকে বলা যাবে না। এটা আছে 2 নম্বর সূরা বাকারার 44 নম্বর আয়াতে, মানে 44, নাম্বার 44। কত সুন্দর কথা কোরআনে আছে, তাই না? কিন্তু এইটা নিয়ে অনেকে খামখেয়ালি করে, বাহাদুরি করে, বাড়াবাড়ি করে। আচ্ছা, আর একটা আয়াত আলোচনা করি, যেহেতু কত 8 মিনিট হয়েছে। দেখেন, আল্লাহ বলতেছে যে সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে হবে, তাই না? সৃষ্টি সম্পর্কে চিন্তা করতে হবে তা বলে নাই, বলছে যে সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে হবে, ডিপ থিংলি, মানে think but deeply think about the create. এই সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। কার কথা? কোরআনের কথা। কোথায় পাইছেন এটা? এটা আছে 3 নম্বর সূরা আনামের 191 এবং 151 নম্বর আয়াতে। এখন আমরা যদি সৃষ্টি সম্পর্কে যদি সত্যিকার অর্থে গভীরভাবে চিন্তা করি, তাহলে আমরা তো সায়েন্টিস্ট হয়ে যাব, বিজ্ঞানী হয়ে যাবে, আমাদের দেশ উন্নত হয়ে যাবে। কি বুঝলেন, তাই না? কিন্তু এক শ্রেণীর লোক উন্নত হতে দিতে চায় না। তারা বলে কি যে গরিব থাকো, গরিব গরিব থাকলে লাভ আছে, গরিব থাকলে 50,000 বছর আগে জান্নাতে যাওয়া যাবে। ঠিক আছে, এগুলো ভণ্ডামি।
মানুষ গরিব হয় কেন? কর্মদোষে গরিব হয়। আপনি কাজ করেন, আপনি দেখবেন সা সা করে ধনী হয়ে যাবেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ভিক্ষুককে উৎসাহিত করেন নাই, কিন্তু আমরা ভিক্ষা করি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলো, আসার পরে বলে, হুজুর আমার তো ঘরে কোনো খাবার নাই, আমি তো গরিব মানুষ, আমার কিছু সাহায্য কেন সাহায্য দেওয়া যাবে না? তোমার ঘরে কি এমন কিছু আছে যেটা বিক্রি করলে টাকা পাওয়া যায়? বলে আছে। কি আছে? কম্বল। ওটা নিয়ে এসো, বাজারে বিক্রি করো। কোড়াল, কোড়াল কেন? কোড়াল, ওই যে কাঠ কাটা কোড়াল, জঙ্গলে যাও, কাজ করো। এবং কোরআনে, খোদ কোরআনে আল্লাহ বলতেছে আমি দিনের বেলাটাকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, সূরা নাবা আয়াত নম্বর 11। ঠিক আছে? তো এই ধর্ম নিয়ে মানুষকে অনেক রকম টাল বাহানার মধ্যে ডুবাই রাখছে। হ্যাঁ, অবশ্য আমার কথা বলে লাভ নাই, কারণ এমনিই হাদিস থেকে জানা যায় যে এই আলেমদের দিয়েই প্রথমে জাহান্নাম উদ্বোধন করা হবে। ঠিক আছে? এরা মানে এই ধর্মের নামে অনেক জালিয়াতি করে যাচ্ছে, সমাজের বারোটা বাজাই যাচ্ছে। হ্যাঁ, তবে তাদের কল্যাণ লাভ হবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে এহকালে ও পরকালে, উভয় জাহানে। এই পুরেও মানে ইহলোকে যারা অন্ধ, পরকালে তারা অন্ধ হিসেবে থাকবে। তো বন্ধুরা, এ মতো রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।